রাজনৈতিক দল যেটা আমি পছন্দ করি না বা আমরা পছন্দ করি না, সেই দল করার কারণে কি একটা মানুষকে এইভাবে অত্যাচার করে শেষ করে দিব? মানুষটা বাঁচার জন্য বারবার হাতে পায়ে ধরে বলছে, আমাকে আর মারিস না, আমাকে জীবন ভিক্ষা দে, আমাকে আর মারিস না। এগুলো দেখার পর না আসলে মনের ভিতরে খুব খারাপ লাগে। একটা মানুষকে তো আপনারা জানেন মাসুদকে পিটিয়ে মারছে, তার একটা পা ছিল না, সে কিন্তু ভালো মানুষ ছিল। শুধুমাত্র রাজনৈতিক দলের কারণে, ক্ষোভের কারণে যাকে পাচ্ছে তাকেই মারছে। আর যারা সত্যিকার অর্থে আওয়ামী লীগের খারাপ লোক ছিল, দুর্নীতি করেছে, মানুষের অর্থ শোষণ করেছে, মানুষের হক নষ্ট করেছে, তাদেরকে কিন্তু হাতের কাছে পাচ্ছে না। তাদের জন্য কিন্তু আজকে নির্বিচারে ত্যাগী কর্মীরা মারা যাচ্ছে। এটা যে কোনো দলের জন্যই মানে এই অশনি সংকেত এটা। আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন, ও জাহাঙ্গীরনগরের একজন আওয়ামী লীগের নেতা। ও হচ্ছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সাংগঠনিক সম্পাদক শামীম মোল্লার লাশ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পড়ে আছে। কেউ নিয়ে আসার চেষ্টাও করতে পারছে না, সবাই ভয় পাচ্ছে। কারণ দেখছেন আপনারা, পুলিশ হত্যার পর পুলিশ যে দুটা পুলিশ লাশগুলো নিয়ে আসছিল, ওই দুটা পুলিশকে অ্যারেস্ট করা হয়েছে। তো অনেকে বলতেছে পুলিশ কেন জয়েন করে না? আসলে পুলিশ তো মারা গেছে হাজার হাজার, কিভাবে জয়েন করবে? সোশ্যাল মিডিয়াতে এটা ভাইরাল হয়ে গেছে যে আমাকে আর মাইরো না ভাই, মাইরো না। কিন্তু শেষ রক্ষা হলো না, তাকে মেরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ফেলে দেওয়া হয়েছে। এরকম আরও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। সেসব জায়গায়ও আঘাত এসেছে এবং প্রতিদিন এরকম হচ্ছে আর কি, লাশ পড়ছে। তো ডক্টর ইউনূস সাহেবকে হয়তোবা তারা পুতুল সরকার হিসেবে বসিয়েছে, ওনাকে কোনোভাবে আসলে মানছে না বা ওনাকে ওই ক্ষমতাও দিচ্ছে না যে উনি কিছু বলবে বা ওদেরকে শাসন করবে, সেই ক্ষমতাটাও ওনার কাছে নেই আমার মনে হচ্ছে। নাহলে এরকম ওনাকে ক্ষমতায় বসানোর পরে আমরা নিশ্চিন্ত হয়েছিলাম যে একটা সরকার হয়েছে, কারণ গার্জিয়ান ছাড়া কোনো পরিবার টিকতে পারে না, গার্জিয়ান ছাড়া দেশ কিভাবে টিকবে? তো হয়েছে, হওয়ার পরেও এখন প্রতিনিয়ত যে ঘটনা প্রতিদিন আমাদের সামনে আসছে, মনে হচ্ছে ওনাকে এই ধরনের ঘটনা একটা সময় ওনার জন্য বিপজ্জনক হয়ে যাবে। সমস্ত দায় ওনার উপরে যাবে। আর উনি নিয়ন্ত্রণ করতেও পারছে না। ওনাকে কোথাও বোকা বানানো হচ্ছে, না হয় ওনাকে ফাঁসানো হচ্ছে, সরকারের মতো করে বসিয়ে রেখেছে একটা কিছু একটা হচ্ছে। আমার মনে হয় ডক্টর ইউনূসের জন্য এই প্রতিদিনের ঘটে যাওয়া খারাপ ঘটনাগুলো ওনার জন্য খুব একটা সুখকর হবে না।